আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। রাস্তা একদম ফাঁকা আজকে শুক্রবার, জুম্মার দিন। সবাই যার যার কাজ নিয়ে ব্যস্ত আছে, নামাজ টামাজ পড়বে। মাঝে মাঝে একটা দুইটা করে গাড়ি যাচ্ছে। শুক্রবারের দিন, পবিত্র শুক্রবার। এই যে তো রাস্তাঘাটে গাড়ি ঘোড়া খুবই কম, একটা দুটা দেখা যাচ্ছে। এই যে পোলাপান আসতেছে, সাইকেল চালায় চালায় ধীরে ধীরে রাস্তা ফাঁকা রাস্তা দিয়ে যাচ্ছে হাইটে হাইটে। অটো রিক্সা সমানে আসে, এই যে চলতেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।